দক্ষিণ সিরিয়ার পাহাড় ঘেরা সোয়াইদা অঞ্চল, সেখানে দশকের পর দশক ধরে বসবাস করে আসছে সংখ্যালঘু Druze সম্প্রদায়। কিন্তু চলতি মাসে সেই শান্ত পাহাড়েই ছড়িয়ে পড়ে সংঘাত। স্থানীয় সময় শুক্রবার আল মাসমিয়াহ চেকপয়েন্টে Druze সম্প্রদায়ের এক সবজি বিক্রেতাকে অপহরণ ও লুটের অভিযোগ ওঠে বেদুইনদের বিরুদ্ধে। এর জেরে Druze সম্প্রদায়ের মাঝে ছড়িয়ে পড়ে ক্ষোভ। এর পরদিন শনিবার প্রতিশোধ নিতে গিয়ে অপহরণ ও পাল্টা আক্রমণ শুরু করে তারা। তারপর যা ঘটে তা শুধুই প্রতিশোধ আর পাল্টা প্রতিশোধ। মাত্র বাহাত্তর ঘন্টায় বহু মানুষের প্রাণহানি, বহু গ্রাম পুড়ে ছাই হয়ে যায়। নিরাপত্তা নিশ্চিত করতে বন্ধ রাখা হয় দামেস্ক সোয়াইদা মহাসড়ক। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে দুই পক্ষকে আলাদা করতে মোতায়েন করা হয়েছে বিশেষ সামরিক ইউনিট। পাশাপাশি বেসামরিক নাগরিকদের সুরক্ষা ও সরিয়ে নিতে চালানো হচ্ছে যৌথ নিরাপত্তা অভিযান। প্রতিরক্ষা বাহিনী বলছে, সংঘর্ষ অব্যাহত থাকলে বেসামরিক জনগণের দুর্ভোগ আরও বাড়বে। সহিংসতা ছড়িয়ে যায় সীমান্ত পেরিয়ে। রোববার ইসরায়েল ঘোষণা দেয়, সিরিয়ার সেনাবাহিনী সোয়াইদায় দ্রুজদের ওপর হামলা চালাচ্ছে। সে অভিযোগে ইসরায়েল বিমান হামলা চালায় সিরিয়ার ট্যাঙ্ক ও সামরিক ঘাঁটিতে। নেতানিয়াহু জানায়, দ্রুজরা তাদের আত্মীয়, তাদের রক্ষা করবে ইসরায়েল। সিরিয়ার সরকার জানায়, তারা সংঘাত থামাতে চেয়েছিল, হামলা চালাতে চায়নি। প্রেসিডেন্ট আহমেদ আল শারা বলেন, সিরিয়ার অভ্যন্তরীণ স্থিতিশীলতা ভাঙার ষড়যন্ত্র চলছে এবং বিদেশি হামলা মানেই তাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করা। এমন উত্তেজনার মধ্যেই সোমবার সন্ধ্যায় সিরিয়ার সরকার আংশিক যুদ্ধবিরতির ঘোষণা করে। বলা হয়, সোয়াইদা অঞ্চলে সব ধরনের হামলা স্থগিত থাকবে এবং সংঘর্ষে জড়িত অস্ত্রধারীদের সঙ্গে সংলাপে বসা হবে। Druze সম্প্রদায়ের মধ্যেও দেখা দেয় দ্বিধা। তাদের কিছু অংশ সরকারের সঙ্গে সমঝোতা চায়, আবার কেউ কেউ স্বাধীনতাও চায়। অন্যদিকে বেদুইনরা বলছে, তারাও প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। তাদের ভূমি ও জীবিকার উপর Druze আধিপত্য চাপিয়ে দেওয়া হচ্ছে। এরপরে মঙ্গলবার সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রী এক্স হ্যান্ডেলে জানান, তারা সম্পূর্ণ যুদ্ধবিরতির ঘোষণা করেছেন। বিশ্লেষকদের দাবি, সিরিয়ার এই সংঘাত শুধু দুটি সম্প্রদায়ের নয়, এই সংঘাত আসাদ সরকারের পতনের পর নতুন শাসন ব্যবস্থায় ক্ষমতার পুনর্বন্টন, নিরাপত্তা সংকট এবং আন্তর্জাতিক হস্তক্ষেপের উদাহরণ হিসেবে ধরা যায়। এর আগে এপ্রিল মে মাসে হওয়া সংঘর্ষের পর স্থানীয় নেতারা একটি সমঝোতা চুক্তিতে পৌঁছালেও তা কার্যকর হয়নি। এ কারণে আবারও দেশটিতে রক্তক্ষয়ী পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। নাদিম মারজান, সময় সংবাদ।